আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বিশরহলি সদরি এই দোয়াটি পাঠ করে মুখে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, রব্বিশরহলি সদরি এই দোয়াটি 11 বার পাঠ করে মুখে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনি উপকৃত হতে পারবেন। আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন এবং রব্বিশরহলি পাঠ করে কোথায় আপনি ফু দিবেন, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে অতি সহজে বলে দিচ্ছি। অতি অল্প সময়ের মধ্যে আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে কোনো ধরনের আপনার টাকা পয়সা খরচ করতে হবে না এবং এই আমলটি করবেন যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্র অবস্থায় আমলটি করতে হবে। যখন আমলটি করতে যাবেন তখন আপনি সর্বপ্রথম ইস্তিগফার পাঠ করবেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তিগফার আপনি পাঠ করবেন। যদি বড় ইস্তিগফারটা আপনি পারেন, পূর্ণ ইস্তিগফারটি, তাহলে আপনি পাঠ করবেন যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার পাঠ করে তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন এর পূর্বে আপনি মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, যেমন রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি, রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি, রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি, রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি। এভাবে যখন রব্বিশরহলি সদরি এভাবে যখন পাঠ করা হবে, তারপরে মুখে ফু দিবেন এভাবে। তারপরে আপনি আবার পাঠ করবেন রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি, রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি, রব্বিশরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি। এভাবে আপনি এই দোয়াটি পাঠ করে আবারও ফু দিবেন। এভাবে কতবার পাঠ করবেন? 11 বার পাঠ করে 11টি ফুই আপনি দিবেন। তো এভাবে আপনি কোথায় ফু দেবেন? আপনার বাচ্চার মুখে আপনি ফু দেবেন। আপনি যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার বাচ্চার মুখে আপনি ফু দেবেন। আপনার বাচ্চা এই দোয়াটি হয়তো মুখস্থ নেই, পড়তে পারে না, এই দোয়াটি পাঠ করে আপনার বাচ্চাটাকে হা করে তারপর তার মুখের মধ্যে ফু দিয়ে দেবেন।
বা আপনার বাচ্চা যদি মুখস্থ করতে পারে তাকে এই দোয়াটি শিখিয়ে দেবেন। কেন ফু দিবেন, কেন শিখাবেন আমি বলছি। তো এভাবে এই দোয়াটি পাঠ করা যখন হয়ে যাবে, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আবার মুখ দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দেওয়া শেষ হলো, আপনার আমলটি করা শেষ। এখন কি করবেন, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন আমি বলে দিচ্ছি। আর কেনই বাচ্চার মুখে আপনি ফু দিলেন? আপনার বাচ্চার মুখে যদি জড়তা থাকে তাহলে সেই জড়তা দূর হবে। আপনার বাচ্চার মুখে থেকে শব্দ উচ্চারণ হচ্ছে না, আপনি এভাবে আমল করে আপনার বাচ্চার মুখে এভাবে ফু দিন, অবশ্যই তার মুখের সব ধরনের জড়তা কেটে যাবে, সব ধরনের জড়তা দূর হয়ে যাবে। এভাবে নিয়মিত এক সপ্তাহ পর্যন্ত আপনি এই আমলটি চালিয়ে যান, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। এই জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমল করুন। তো আপনি নিজেও এই আমলটি করতে পারেন, সবসময় আমলটি করতে পারেন, বা আপনার বাচ্চা যদি মুখস্থ করতে পারে, বাচ্চাকে আপনি সহিশুদ্ধ করে শিখিয়ে দেবেন এই দোয়াটি, তাহলে আপনার বাচ্চা উপকৃত হতে পারবে। আপনার বাচ্চার মুখের জড়তা একেবারে দূর হয়ে যাবে, আর কোনো ধরনের জড়তা থাকবে না। অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আমলটি করুন। আর যদি আপনার মনে মধ্যে থাকে আমলটি করে উপকার হবে কি হবে না, তাহলে কিন্তু আপনি উপকৃত হতে পারেন, না হতে পারেন। পূর্ণ বিশ্বাস রাখতে হবে আপনাকে যে হ্যাঁ অবশ্যই আমল করে উপকৃত হতে পারবো, তাহলে আপনি আমল করে উপকার পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মিথ্যে কথা বলা যাবে না, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।